সেই আলোটা যখন নিভে আসে তখন কিন্তু একটা ভয় তৈরি হয়। এবং আজকে রবিশ কুমার যেটা বলেছিলেন টিভি দেখতে দেখতে আপনি সাম্প্রদায়িক হতে পারেন, ইউটিউব দেখতে দেখতে আপনি সাম্প্রদায়িক হয়ে উঠতে পারেন, সেরকম একটা সম্ভাবনার কথা দিয়ে আমি বলবো। আমি দেখছিলাম একটা জনপ্রিয় ইউটিউব চ্যানেল hothatjodiuthlokothaয় একটা শো করা হয়েছে যে kartikmaharajদের মিছিল, তারা হিন্দু মুসলিম ভোট ইত্যাদি প্রসঙ্গগুলো এনেছে। তা মিছিলের প্রসঙ্গে প্রথমেই তারা বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর ভয় পাওয়া উচিত, মুখ্যমন্ত্রীর ভয় বা সাহসী হওয়া উচিত কি উচিত নয় সেগুলো নিয়ে আমি কোনো প্রশ্ন তুলব না। কিন্তু তারা যেভাবে একটা মিছিলকে হিন্দু মুসলমানের বিষয়টা তারা আনছেন, প্রথমত হচ্ছে সাধুদের একটা মিছিল হচ্ছে, সেই মিছিলের সাথে হিন্দু ধর্মের সম্পর্ক কি? সাধুদের কোনো একটা সম্প্রদায়ের মিছিল মানেই তো সেটা গোটা হিন্দু সম্প্রদায়ের মিছিল নয়, গোটা হিন্দু সাধুদের সেটা রিপ্রেজেন্ট করে না। এটা তো প্রথম প্রশ্ন। ফলে hothatjodiuthlokotha কেন বলছে মুখ্যমন্ত্রীর ভয় পাওয়া উচিত, সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার হলো না। দুই, এই সাধুদের পরিচয়টা কি? এই সাধুদের পরিচয়টা কি? কারণ hothatjodiuthlokothaর ন্যারেটিভে পরবর্তীকালে গিয়ে আমরা দেখছি যে তারাও একটু ঢোক গিলে বলছেন এই সাধুরা বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে যুক্ত হতে পারে। তাহলে সাধুদের একটা মিছিল হলো, তার জন্য যে কোনো রাজ্য সরকারের ভয় পাওয়ার কি কারণ আছে? এবং দুই, সেই সাধুদের পরিচয় যদি এটা হয় যে তারা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের সঙ্গে সংযুক্ত, তাহলে কি সেই সাধুদের একটা ইউনিভার্সাল পরিচয় তৈরি হয়? ফলে আমার বিনীত প্রশ্ন রইল hothatjodiuthlokothaর কাছে যে hothatjodiuthlokotha আসলে কি বলতে চাইছে? আসলে সাধুদের মিছিল নিয়ে তার যে প্রশ্নটা রয়েছে এবং সেখানে যেভাবে হিন্দু ভোট মুসলমান ভোটের প্রসঙ্গটা এসছে, সেখান থেকে কি এরকম কোনো ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে যে সাধুদের মিছিল মানে হচ্ছে হিন্দুরা প্রচণ্ডভাবে ঐক্যবদ্ধ হোক এবং মুসলমানরা অত্যাচারকারী, এরকম কি কোনো ন্যারেটিভে আমরা চলে যাচ্ছি? ফলে যদি একটা মিডিয়ার হাত ধরে এরকম কোনো ন্যারেটিভের কাছাকাছিও আমরা যাই, আমি বলছি না গেছি, আমি প্রশ্ন রাখছি, যদি এরকম একটা ন্যারেটিভের কাছাকাছিও যাই, সেটা তো খুব ভয়ের বিষয়। এখন ধরা যাক যে ভারতবর্ষের সাধুদের রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া কোনো নতুন ঘটনা নয়। একদম যদি আপনি দেখেন সন্ন্যাসী ফকির বিদ্রোহ যেটা হয়েছিল, সেখানেও কিন্তু সাধুরা পথে নেমেছিলেন এবং আন্দোলন করেছিলেন। সেটা ছিল ব্রিটিশ বিরোধী একটা লড়াইয়ের জায়গা। সেই লাল সন্ন্যাসী ফকির বিদ্রোহ ভয়ঙ্করভাবে একটা সেকুলার আউটলুকের বিদ্রোহ ছিল, তার সাথে ধর্মের কোনো পরিচয় ছিল না। আবার যদি দেখেন 40-এর দশকে নেতাজি সুভাষচন্দ্র বসু পরিষ্কার কি বলছেন, প্রতিবার ভোট এলেই বিশ্ব মানে হিন্দু মহাসভা তাদের সাধুদের পথে নামিয়ে দেন ত্রিশূল ইত্যাদি লাঠি ইত্যাদি হাতে ধরিয়ে। সেই হিন্দু মহাসভার সাধুরা নামে পথে এবং তিনি পরিষ্কার বলছেন যে ভোট ভিক্ষা করানোর জন্য এদের নামানো হয় এবং এদের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। এবং তারপর তিনি বলছেন ভারতবর্ষে হিন্দুর স্বার্থ আর মুসলমানের স্বার্থ কখনোই আলাদা হতে পারে না। এটা 1940-এর দশকে নেতাজি সুভাষচন্দ্র বলেছেন। তা আজকে 2024, 1940 থেকে 2024-এর মধ্যে বিরাট তফাৎ আছে। তাহলে কিভাবে আজকের ভারতবর্ষ হিন্দুর স্বার্থ মুসলমানের স্বার্থ আলাদা হয় এবং হিন্দু ভোট বলে আলাদা কিছু হয়, মুসলমান ভোট বলে আলাদা কিছু হয়, এটা হয় কি আদৌ রাজনীতিতে বা হওয়া সম্ভব কি?
কেউ করতে চায়, কিন্তু এটা কি রাজনীতিতে আদৌ হওয়া সম্ভব? তাহলে hothatjodiuthlokothaর যে ন্যারেটিভটা আমরা দেখছিলাম, তার উপরে এইভাবেই লেখা রয়েছে লাইনটা, যে হিন্দু ভোট তুষ্ট, মানে আমার এক্সাক্ট লাইনটা মনে পড়ছে না, কিন্তু সেখানে হিন্দু ভোট মুসলমান ভোটের বিষয়টা এসে যাচ্ছে। ফলে একটা ভয়ঙ্কর জায়গায় কিন্তু আমরা ক্রমশ দাঁড়িয়ে রয়েছি। এখন সাধুদের সাথে মুখ্যমন্ত্রীর যে ডিবেটটা হয়েছিল, সেই ডিবেটের ভেতরে যদি আমরা যাই, সেখানে কিন্তু কোনোভাবে আমি দেখিনি যে ইউনিভার্সাল সাধু সমাজকে কোনোভাবে অপমান করা হয়েছে। দু একটা ক্ষেত্রকে চিহ্নিত করা হয়েছে, দু একটা ক্ষেত্রকে চিহ্নিত করা হয়েছে এবং দু একজন সন্ন্যাসী সম্পর্কে বলা হয়েছে। দু একজন সন্ন্যাসী সম্পর্কে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভুল কথাও বললো, তর্কের খাতিরে ধরে নিলাম যে তাদের সম্পর্কে ভুল কথাই বললো, কিন্তু তাতেই কি এটা প্রমাণ হয়ে যায় যে দু একজন সন্ন্যাসী সম্পর্কে বলা মানে গোটা সাধু সমাজ সম্পর্কে বলা? আর গোটা সাধু সমাজ কি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হিন্দু ভোট নিয়ন্ত্রণ করে? যে জায়গা থেকে hothatjodiuthlokotha বলছে মুখ্যমন্ত্রী ভয় পাওয়া উচিত, আজকে না হলেও 2026-এর ফল ভোগ করতে হবে বা ফল পাবেন হয়তো, তাহলে কি দু একজন সন্ন্যাসী বা সন্ন্যাসীদের একটা সামান্য অংশ নিশ্চয়ই একথা নিশ্চয়ই hothatjodiuthlokotha বুক ঠুকে নিশ্চয়ই বলতে পারবে না যে গোটা সন্ন্যাসী সমাজ সেদিন এই লড়াইতে ছিল, রাস্তায় ছিল, নিশ্চয়ই একথা তারা বলতে পারবে না। সন্ন্যাসী সমাজের একটা ক্ষুদ্র অংশ ছিল, সেই ক্ষুদ্র অংশের জন্যে কি গোটা সমাজ কি তাদের দ্বারা রিপ্রেজেন্টেড হয়? গোটা সমাজকে কি এই ক্ষুদ্র অংশ রিপ্রেজেন্ট করে? তাহলে গোটা একটা ক্ষুদ্র অংশের আন্দোলন তার কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে hothatjodiuthlokothaর কাছে, কিন্তু বামপন্থী ছাত্র যুবদের মিছিল, যে মিছিলে অনেক দাবি উঠে আসে, সেগুলো তো সেই অর্থে গুরুত্ব পাচ্ছে না। বামপন্থী ছাত্র যুবদের মিছিল যেখানে অনেক এই সাধুদের মিছিলের চেয়ে অনেক বেশি মানুষ সেই মিছিলে আসে, রামলীলা ময়দানের কথা, রামলীলা ময়দানে যখন লক্ষ লক্ষ শ্রমিক কৃষকরা জড়ো হয়েছিল, তাদের দাবি ছিল হচ্ছে বিড়ি শ্রমিকরা, রাজ্যের বিড়ি শ্রমিকরা যখন দাবি করেছিল যে বিড়ির মজুরি বাড়াতে হবে, তখন তো কই hothatjodiuthlokotha একবার বললো না যে মুখ্যমন্ত্রীর ভয় পাওয়া উচিত, বিড়ি শ্রমিকদের দাবি বাড়ানো হচ্ছে না কেন, বিড়ি শ্রমিকদের জীবনে বদল আসছে না, এটা নিয়ে কিন্তু hothatjodiuthlokotha একটা শব্দ খরচা করেনি। আমি যতদূর জানি, আমি যদি ভুল হই আপনি আমাকে সংশোধন করে দেবেন। হঠাৎ সাধু সন্ন্যাসীরা পথে নেমে গেছে বলে hothatjodiuthlokotha বলতে শুরু করে দিল রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয় পাওয়া উচিত, 2026-এ এটা একটা ভয়ঙ্কর ঘটনা হলেও হতে পারে। এই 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 জায়গাটা, এই যে একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভটাই হচ্ছে সব থেকে ভয়ঙ্কর একটা জায়গা, যে একটা নির্দিষ্ট সেকশন, সেই সেকশনের ভেতর দিয়ে গোটা হিন্দু সমাজের প্রতিনিধি হিসেবে সেই সেকশনকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। 2026-এ কি হবে, 2019-এ কি হবে আমরা বলতে পারি না, কিন্তু একটা ছোট্ট টিনি মাইনরিটি সেকশন, তারা তাদের দাবি নিয়ে পথে নেমেছে, নামতেই পারেন, তাদের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু তাদের দাবিটাই গোটা হিন্দু সমাজের দাবি এবং তারা গোটা হিন্দু সমাজকে রিপ্রেজেন্ট করে। এই ন্যারেটিভটার মধ্যেই কিন্তু ভয়ঙ্করত্ব আছে এবং hothatjodiuthlokothaর ভেতর থেকে সেই ন্যারেটিভটাই উঠে উঠে আসছে।
এটা একটা ভয়ঙ্কর দিক। আর একটা ভয়ঙ্কর দিক কি, মুখ্যমন্ত্রীর সাথে সাধু সমাজের যে kartikmaharaj এর যে দ্বন্দ্বটা ছিল, সেই দ্বন্দ্বের মধ্যে কিন্তু কোনোভাবে ধর্মের বিষয়টা ছিল না, একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে সে kartikmaharaj এর কাজ করার অভিযোগ ছিল, এই অভিযোগটা ছিল। কিন্তু তার মানে তো সেটা হিন্দু সমাজের বিরুদ্ধে কোনো অভিযোগ নয়, হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনো অভিযোগ নয়। একটা RSS bjp নিজেও কি বলতে পারে যে গোটা হিন্দু সমাজ তাদের? এটা তো তারা বলতে পারেন না, কোনো দলই বলতে পারে না যে গোটা হিন্দু ধর্মকে আমরা প্রতিনিধিত্ব করি, কেননা হিন্দু ধর্মের ইতিহাস তো কয়েক হাজার বছরের ইতিহাস। সেই ইতিহাসে তো বসুধৈব কুটুম্বকম লুকিয়ে আছে, অর্থাৎ গোটা বিশ্বই আমার আত্মীয়। সেই ইতিহাসকে কি কোনো রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করতে পারে নাকি? তাহলে হঠাৎ করে এটা বলে দেওয়া হচ্ছে কেন যে হিন্দুদের বা গোটা সন্ন্যাসী সমাজকে তারা অপমান করেছেন? যেটা kartikmaharaj বলেছেন যে গোটা সন্ন্যাসী সমাজকে নাকি মুখ্যমন্ত্রী অপমান করেছেন। কোথায় কোন জায়গা থেকে এটা পরিষ্কার হলো যে গোটা সন্ন্যাসী সমাজের বিরুদ্ধে কোনো ন্যারেটিভ তৈরি হয়েছে? কোনো একটা সাধু সম্পর্কে কিছু বলা, সেটা আর গোটা সন্ন্যাসী সমাজ কি এক? এবার সেই কথাটা ভুল হলেও যদি আমি তর্কের খাতিরে ধরে নিই মুখ্যমন্ত্রী ভুলও বলেছেন, তার ভেতর দিয়ে কি এটা প্রমাণিত হয় যে গোটা সন্ন্যাসী সমাজকে তিনি আক্রমণ করেছেন? এবং এটাকে ধরে যখন hothatjodiuthlokotha একটা ন্যারেটিভ তৈরি করে এবং প্রথমেই বলে মুখ্যমন্ত্রীর ভয় পাওয়া উচিত, তখন বোঝা যায় যে সন্ন্যাসী সমাজের ওপর যে আক্রমণটা, সন্ন্যাসী সমাজ যে আক্রমণটা হয়েছে বলে দাবি করছে, সেই আক্রমণের সাথে hothatjodiuthlokotha একটা কি বলবো, একটা কি মমত্ব খুঁজে পাচ্ছে। আর এখানেই বোধহয় সাংবাদিকতা একটা ভয়ঙ্কর পরাজয় লুকিয়ে রয়েছে আমার মতে। সাংবাদিকতার কাজ কি? সাংবাদিকতার কাজ হলো বস্তুনিষ্ঠ ভাবে একটা বিষয়কে বিশ্লেষণ করা। এবং ভারতীয় সাংবাদিকতা তার সূচনা লগ্ন থেকেই ভয়ঙ্করভাবে একটা সেকুলার আউটলুক নিয়ে এগিয়েছিল। এমনকি যদি আপনি দেখেন হিকির বেঙ্গল গেজেট, সেখানেও কিন্তু ওয়ারেন হেস্টিংসের সাথে হিকির বেঙ্গল গেজেটের লড়াই হয়েছিল, সেখানেও কিন্তু সাম্প্রদায়িকতার বিষয় আসেনি যে হিকি ভালো খ্রিস্টান না আমি ভালো খ্রিস্টান, সেই বিষয়টা আসেনি ওয়ারেন হেস্টিংস বনাম হিকির লড়াইয়ে। সেখানে এই বিষয়টা এসেছিল যে হিকির যে ওয়ারেন হেস্টিংসের যে প্রতাপ, তার যে দুর্নীতি, সেগুলোর প্রশ্নে কিন্তু বেঙ্গল গেজেট লড়াই করার চেষ্টা করেছিল এবং বেঙ্গল গেজেটে তালা পড়ে যায়। কিন্তু আজকে আমরা দেখছি যেটা রবিশ কুমার বলছেন, একটা অদ্ভুত সাম্প্রদায়িক ন্যারেটিভ নিয়ে আসা হচ্ছে এবং সেই সাম্প্রদায়িক ন্যারেটিভে আমরা দেখছি যখন কোনো সাধু সমাজ পথে নেমে যাচ্ছে, একটা মিডিয়াও যেন তার সাথেই পথে নেমে যাচ্ছে, যেন মিডিয়ার সাথে সেই সাধু সমাজের দ্বন্দ্বের বিষয়টা নেই। আর তারপরেও যেটা আছে <clears throat> যেটা আরো খুব ভয়ানক, এই বিষয়টার মধ্যে হিন্দু মুসলমান ভোটের বিষয়টা কি করে একটা মিডিয়া বলতে পারে যে সাধু সমাজ চটে গেলে হিন্দু ভোট সাধুদের দিকে চলে যাবে, হিন্দু ভোট মমতার থেকে সরে যাবে? তার মানে মিডিয়া স্বীকার করে নিচ্ছে হিন্দু ভোট বলে একটা বিষয় হয় এবং মুসলিম ভোট বলে একটা বিষয় হয়। আদেও কি সেভাবে ভারতবর্ষে <clears throat> মানে এভাবে কি ভোট পড়ে? ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠভাবে কি এভাবে ভোট পড়ে? তাহলে এখনো bjp 37% ভোট পায় কি করে? 63% যে ভোট bjp র বিরুদ্ধে যায়, সেখানে তো বিরাট পরিমাণে একটা হিন্দু সমাজ রয়েছে যারা bjp কে ভোট দেয় না। মুসলমান সমাজের ভোট কি সবসময় মুসলমান প্রার্থী হলেই হই হই করে তার দিকে ভোট চলে যায়?
মুসলমান সমাজের এমনকি আপনি দেখবেন স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের যে রাজনীতিক ক্রোনোলজি, সেই ক্রোনোলজিতে আপনি খুব ভালো করে দেখবেন যে মুসলিম লীগের মতো দলরা সেই অর্থে ভোট পায় না। ফলে মুসলিম নাম নিয়ে কোনো দল ভোটে দাঁড়ালেই হৈ হৈ করে মুসলমানরা তাকে ভোট দিয়ে দেবে, এই ক্রোনোলজির মধ্যেই একটা অদ্ভুত অবৈজ্ঞানিকতা লুকিয়ে রয়েছে। এবং গোটা hothatjodiuthlokotha ন্যারেটিভে আমরা সেই বিষয়টাকে হয়তো নানাভাবে দেখতে পাচ্ছি, সেই বিষয়টা নানা সময় উঠে উঠে আসছে। ফলে এটা একটা খুব মানে কি বলবো অদ্ভুত একটা ব্যাপার যে সাংবাদিকতার যে মেন প্রিন্সিপাল হওয়া উচিত, সেই মেন প্রিন্সিপালের জায়গাটা হচ্ছে যে বস্তুনিষ্ঠ বৈজ্ঞানিক অ্যানালিসিস। সেই বস্তুনিষ্ঠ বৈজ্ঞানিক অ্যানালিসিসের জায়গা থেকে হিন্দু ভোট মুসলমান ভোট এভাবে ভাগ করা কি আদৌ যায়? আমরা যেটা দেখি, এবার আপনি বলবেন bjp যে হিন্দুত্বের নামে ভোট চায়, আরে bjp যদি হিন্দুত্বের নামে ভোট চায়, যেখানে যেতেও ধরুন গুজরাটে, গুজরাট মডেলে bjp হিন্দুত্বের নামে ভোট চেয়ে জিতলো, সেখানেও কি bjp পূর্ণাঙ্গ হিন্দু ভোট পেয়ে যায় নাকি? তার মানে হিন্দু সমাজের একটা বড় অংশ bjp র বিরুদ্ধে গুজরাটেও ভোট দেয় না। এখান থেকে তো পরিষ্কার হয়ে যায় সেইভাবে যে অখণ্ড হিন্দু ভোটের যে কনসেপ্টটা তৈরি করার চেষ্টা bjp, আরএসএস এবং তার ঘনিষ্ঠ মিডিয়ারা করে থাকে, সেই কনসেপ্টটার মধ্যে গাব জল রয়েছে। আর সেই গাব জলটাই দেখলাম hothatjodiuthlokotha ন্যারেটিভে উঠে এলো। এখন আপনি বলবেন যে এই মহারাজ kartikmaharaj যেভাবে বলছেন যে 30%কে যদি জলে ছুঁড়ে ফেলে দেওয়া হয় তা কি আমরা বরদাস্ত করে নেব নাকি? এখন ধরুন তৃণমূলের কোনো একটা বিধায়ক হুমায়ুন কবির বা ইত্যাদি কেউ, তিনি যদি একটা ভুল কথা বলেন, সেই ভুল কথার বিকল্প কি আরো কোনো একটা ভুল কথা? আমাদের দেশের রাজনীতি বা আমাদের দেশের যে অগ্রগতি, তা এটা তো শেখাইনি আমাদের। ধরুন স্বামী বিবেকানন্দ সেই গেরুয়া পরা সন্ন্যাসী, সেই গেরুয়া পরা সন্ন্যাসী কি বলছেন? তিনি একই সাথে বেদান্তর চর্চা করছেন যেমন, তিনি একই সাথে কিন্তু সেই সময় বিরিয়ানি নিয়েও চর্চা করছেন। এবং তিনি পরিষ্কার কিন্তু গোরক্ষক বাহিনীর বিরুদ্ধে সেদিন কিন্তু গর্জে উঠে যাচ্ছেন। তিনি পরিষ্কার বলছেন football is near to the heaven, মানে ফুটবল খেলে তুমি অনেক বেশি স্বর্গের কাছাকাছি পৌঁছে যেতে পারো গীতা পাঠের চেয়ে। তা বলে কি স্বামী বিবেকানন্দ গীতাকে অস্বীকার করেছেন বা অসম্মান করেছেন? এই কথার মানে কি গীতাকে অসম্মান করা? তার মানে সেকুলার একটা আউটলুক ছাড়া ভারতবর্ষ তৈরি হয় না। স্বামী বিবেকানন্দ বাঁচতই না যদি না সেই মুসলমান ভদ্রলোক স্বামী বিবেকানন্দ, সে সময়ও কিন্তু বিবেকানন্দ হয়নি, নরেন্দ্রনাথ দত্ত তিনি তখন, তার বিশ্বজোড়া খ্যাতি ফেম তখনও আসেনি, ভুবন তাকে চেনে না। সেই সময় তিনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছেন, পেটে কোনো খাবার নেই। সেই মুসলিম ফলওয়ালা তাকে একটু শশা এবং তার জিভে একটু নুন দিয়েছেন, তিনি বেঁচে গেছেন। স্বামী বিবেকানন্দ হয়তো সারা জীবনে তার নামটাও জানতে পারেননি, কিন্তু সারা জীবন ধরে তিনি সেই সব মানুষের প্রতিনিধিত্ব করে গেছেন। তাহলে এখান থেকে তো পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষে হিন্দুর স্বার্থ মুসলমানের স্বার্থ কখনো আলাদা হয় না। তাহলে এইভাবে hothatjodiuthlokotha যে ন্যারেটিভটা তৈরি করছে, সেই ন্যারেটিভে আমরা দেখছি একদিকে যেন হিন্দুদের স্বার্থ রয়েছে, সেই হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য সাধু সমাজ পথে নামছে, আরেকদিকে যেন মুসলমানদের স্বার্থ রয়েছে। এই বিষয়টাই খুব ভয়ানক। এবং এই বিষয়টা আজকের সাংবাদিকতার অনেক ভাষাকে প্রশ্নের সামনাসামনি, আতস কাচের সামনাসামনি তৈরি করে দেয়। তাহলে কি আজকের সাংবাদিকতা ক্রমশ একটা godimedia ঘেঁষা সাংবাদিকতা হয়ে গেছে, যেখানে godimedia যা বলবে সে কথাটাই চ্যাম্পিয়ন হয়ে যাবে? আমি ধরে নিলাম হুমায়ুন কবির একটা ভুল কথা বলেছে, সেই ভুল কথার উত্তরে কি আরো ভুল কথা হবে?
একটা ভুলের উত্তরকে আরেকটা ভুল দিয়ে আমরা মেটাবো, তাহলে তো ভুলই শেষ কথা হয়ে যাবে, আসল ঠিক কথা হবে না। আর এটাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির অদ্ভুত নিয়তি। সেখানে হিন্দু মুসলমান ভোট নিয়ে যত বেশি চর্চা হয়, মানুষের লড়াই, মানুষের খাওয়া দাওয়া, মানুষের বেঁচে থাকা নিয়ে ততটা চর্চা হয় না। এখানে দুর্নীতির প্রশ্নে যত কথা বলা হয়, মানুষের আগামী দিনে কিভাবে একটা সমুজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে সেটা নিয়ে কথা বলা হয় না। মমতা RSS এর নির্দেশ মতো কার্তিক, এখন হ্যাঁ, একটা অদ্ভুত হাইলাইটের খেলা চলছে এখানে, হাইলাইটের খেলা। hothatjodiuthlokotha নেমে পড়ছে, kartikmaharaj নেমে পড়ছে, সন্ন্যাসীরা নেমে পড়ছে, কিন্তু আসলে মানুষের যে দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে তারা কথা বলে না। যখন অত বড় রামলীলা ময়দানে মিছিল হলো, তখন কোথাও hothatjodiuthlokotha তো কথা বলেনি যে রাজ্য সরকারের ভয় পাওয়া উচিত, রাজ্য সরকারের আজকে ভয় পাওয়া উচিত যে হাজার হাজার শ্রমিক কৃষক মাঠে নেমে গেছে। কেন ওই রামলীলা ময়দানের যে শ্রমিক কৃষকরা গেছিল তাদের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বিড়ি শ্রমিকরাও ছিল, এবং সেখানে হিন্দু বিড়ি শ্রমিক ছিল, সেখানে মুসলিম বিড়ি শ্রমিক ছিল। কিন্তু তখন কিন্তু ভয়ের প্রশ্ন আসছে না। সাধুরা যখন মাঠে নামছে তখন কিন্তু ভয়ের প্রশ্ন আসছে। এবং এই সাধুদের পরিচয় নিয়ে hothatjodiuthlokotha স্বীকার করতে বাধ্য হয়েছে পরবর্তী জায়গায় যে এই সাধুদের সম্পর্কে অভিযোগ হলো তারা নাকি বিশ্ব হিন্দু পরিষদের ঘনিষ্ঠ। এবং এখানেই শুধু ন্যারেটিভটা থেমে থাকছে না, এরপর এক bjp নেতা এসে কি বলছেন, এরপর এক bjp নেতা এসে পরিষ্কার বলছেন যে বাংলায় যত বেশি হিন্দু ভোট কনসোলেট, মুসলিম ভোট তৃণমূলের দিয়ে কনসোলেট হবে, তত বেশি হিন্দু ভোট bjp র দিয়ে কনসোলেট হবে। এটা কি অদ্ভুত একটা রাজনীতিটা! বাংলায় মুসলিম ভোট তৃণমূলের দিকে টোটাল কনসোলেট হবে এই ধারণাটাই বা কে দিল? আর মুসলিম ভোট বলে ওরকম কিছু হয়? বা পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমিক কৃষকের ভোট হয়, অঞ্চল অঞ্চল অনুযায়ী মুসলিম ভোটের প্রাধান্য, মানে মুসলিম অঞ্চলগুলোতে, খুব অশ্লীল কথা বললাম, মুসলিম অঞ্চল বলে কিছু হয় না, মুসলিম তাও প্রচলিত ভাষাটা বোঝানোর জন্য, মুসলিম অঞ্চলগুলোতে শ্রমিক কৃষকের বিষয়গুলো পাল্টে যায়, তাদের মনোভাবগুলো পাল্টে যায়। সুতরাং এই সমগ্র জায়গা থেকে আমরা দেখছি যে hothatjodiuthlokothaর ন্যারেটিভগুলো অনেক বেশি একটা হিন্দুত্ববাদী রাজনীতির প্রকরণের সাথে জড়িয়ে যাচ্ছে। সেই প্রকরণটা হচ্ছে একটা সফট প্রকরণ। সেই সফট প্রকরণটা কি? সেই সফট প্রকরণের মধ্যে একটা বিষয় আছে যে সাধুদের স্বার্থ মানে গোটা হিন্দুত্ব, হিন্দু ধর্মের স্বার্থ, নাহলে ভয় পাওয়ার কি আছে? সাধুদের স্বার্থ মানে গোটা হিন্দু ধর্মের স্বার্থ। এবং সেই সাধুরা কারা? সেই সাধুরা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের সাধু। দুই, যেভাবে তিনি bjp নেতাদের কথাগুলোকে তুলে ধরছে যে মমতার দিকে সব মুসলিম ভোট গেলে হিন্দু ভোট এদিকে কনসুলেট হবে, এটাই তো bjp র একটা বিরাট গেম প্ল্যান, যে মানুষকে হিন্দু এবং মুসলমানের নামে ভাগ করে রাখো, সেখানে মিডিয়ার রোলটা কি হবে? যখন একটা পলিটিক্যাল পার্টি তার গেম প্ল্যানটা এইভাবে তৈরি করে যে মানুষকে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করে রাখো, সেই সময় একটা মিডিয়ার রোল কি হবে?
সেই সময় একটা মিডিয়া রোল অবশ্যই হবে, যেটা রবিশ কুমাররা করেন, যে প্রকৃত সত্যকে তুলে ধরা, যে গরিব মানুষের হিন্দু মুসলমান বলে কিছু স্বার্থ হয় না। <clears throat> মানে আপনি যখন খালি পেটে ভগবান ঈশ্বরকে লাভ করতে পারবেন না, এটা গৌতম বুদ্ধ বলে গেছিল, সেই প্রশ্নটাকে তুলে ধরা। সেখানে আমরা দেখছি এখানে একটা উল্টো প্রশ্ন চলে আসছে। আর এই উল্টো প্রশ্নের বিষয়টা শুধু একটা নির্দিষ্ট কোনো চ্যানেল নয়, গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু আস্তে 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 ইনফিলট্রেট করা হচ্ছে। এই ইনফিল্ট্রেশনটা দুভাবে করা হচ্ছে, যে প্রত্যেকটা বিষয় সামান্য সামান্য বিষয়গুলোতে ধর্মের কোয়েশ্চেনটা নিয়ে আসো, যার সাথে কোনো বিষয়ই নয়। আপনি কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, এবার থেকে আপনি ভাবছেন ওর মালিককে। যদি সেই রেস্টুরেন্টের গায়ে হিন্দু শব্দটাও লেখা থাকে, আদর্শ হিন্দু হোটেল, তবু আপনি ভাবছেন ওই রেস্টুরেন্টের মালিককে। আপনি ভাবছেন সালমান খানের ছবি কেন দেখতে যাবো, তো ও হিন্দু নয়। আপনি ভাবছেন <clears throat> যে অমুক সেলুনে আমি কেন খেতে যাবো, চুল কাটতে যাবো, অমুক সেলুনের নাপিতগুলো বা মালিকটা তো হিন্দু নয়। এই যে প্রশ্নগুলো, এইগুলো কিন্তু আজ থেকে 10 বছর আগেও আপনার ভেতর ছিল না বা সোশ্যাল লাইফে ছিল না। তাহলে এই প্রশ্নগুলো কে আনলো? এই প্রশ্নগুলো আসলে মিডিয়ার এই কৌশলগুলো আনলো, যে মিডিয়া সমগ্র ব্যাপারটাকে হিন্দু মুসলমান ব্যাপারে দেখলো। না হলে একটা সাধুর সাথে তর্ক হয়েছে, রাজনৈতিক নানা ব্যক্তিত্বের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তর্ক হয়, সেখানে বহু ক্ষেত্রে মমতা ঠিক ভুল থাকেন, বহু কিছু ক্ষেত্রে মমতা ঠিক থাকেন, আবার অন্যটাও হয়। কিন্তু সেখানে কি হিন্দু মুসলমানের বিষয়টা এসে যায়? সেখানে কি হিন্দু মুসলমানের কোয়েশ্চেনটা আদৌ আসে? একটা আর কার্তিক মহারাজের সাথে যে বিষয়টা হয়েছিল সেটা তো পূর্ণাঙ্গভাবে একটা রাজনৈতিক বিষয়। সেখানে পরিষ্কার কথা বলা হয়েছিল যে কার্তিক মহারাজরা নাকি তৃণমূলের এজেন্টদের বসতে দেয় না। তাহলে বিষয়টা তো রাজনৈতিক, এর মধ্যে ধর্ম কোত্থেকে আসছে? hothatjodiuthlokothaকে যদি প্রশ্ন করি, এই বিষয়টা তো সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক বিষয়, এর মধ্যে ধর্ম কোত্থেকে আসছে? তাহলে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের কি আছে? যদি এই প্রশ্নটা আমি করি যে এটা তো সম্পূর্ণ একটা রাজনৈতিক বিষয়, আসলে এখানেই একটা জিনিস তৈরি হয়ে গেছে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো যে গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গে একটা godimedia র চাষ হয়ে গেছে, এবং সেই godimedia এই মুহূর্তে ইউটিউব সংস্কৃতির ওপর তার চূড়ান্ত আধিপত্য তৈরি করে নিয়েছে। এবং এই আধিপত্য তৈরি হয়েছে নানা হোয়াটসঅ্যাপ গ্রুপ, নানাভাবে এইসব মিডিয়ার নানা কিছু শেয়ার টেয়ার ইত্যাদির মাধ্যমে। এবং সেই আধিপত্যের মূল জায়গাটায় কিন্তু কোনো বৈজ্ঞানিক প্রশ্ন নেই, সেই মূল জায়গাটা হয়ে রয়েছে এক ধরনের বিদ্বেষমূলক রাজনীতিকে প্রতিনিয়ত মানুষের সামনে তুলে ধরা। সেই অনেকদিন আগে বার্গম্যান আমাদের বলেছিল যে আধুনিক সমাজটা এমন, সেখানে গোলাপ ফুল দেখালে মানুষ কিন্তু গোলাপ ফুলের দিকে তাকায় না, সেখানে একটা মরার কঙ্কাল দেখালে মানুষের কাছে মরার কঙ্কাল অনেক দামি হয়। ফলে একটা কৃত্রিম উত্তেজনা তৈরি করা, সেই কৃত্রিম উত্তেজনা তৈরি করার একটা জায়গা যেটা সেই অর্থে কোনো দাগই কাটেনি সমাজে। সাধুদের একটা মিছিল হয়েছে, তাদের কিছু নির্দিষ্ট দাবি নিয়ে তারা পথে নেমেছেন, সেটা সমাজের কাছে কোনো দাগই কাটেনি। সেটাকে একটা বিরাট এজেন্ডা হিসেবে তুলে ধরা যে সাধুদের এই মিছিলকে আপনাকে ভয় পেতে হবে, সে মিছিলটা একটা বিরাট যেন জায়গা। সেই সাধুদের মিছিলে কারা ছিল সেটা নিয়েও মানুষ অত ভাবিত নয়, সেই সাধুদের মিছিলের আসল দাবি কি ছিল সেটা নিয়েও মানুষ অত ভাবিত নয়, কিন্তু সেটাকে একটা এজেন্ডা সেটিং হিসেবে আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। hothatjodiuthlokothaর মতো মিডিয়ারা এই এজেন্ডা সেটিং এর কাজটা করে চলে। এবং এই এজেন্ডা সেটিংটা খুব বিউটিফুলি নির্মিত হয়, যে যে বিষয়টা কোনো বিষয়ই নয় সেই বিষয়টাকে আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। কোনো একটা ক্ষেত্রে একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলাটা খুব মিনিমাম একটা ঝামেলা, একটা আশ্রমের সাথে সরকারের একটা ঝামেলা, জমি নিয়েও ঝামেলা নয়, তার আশ্রমের কোনো এক সাধুর কোনো একটা কাজকর্ম নিয়ে ঝামেলা। সেই ঝামেলার উত্তর কি হতে পারে? সাধু একটা বিবৃতি দিতে পারে, সরকার একটা বিবৃতি দিতে পারে, ব্যাস সেখানে মিটে গেল, বা সেটা নিয়ে একটা প্রতিবাদ হতে পারে, ঠিক আছে তারা প্রতিবাদ করলো, কিন্তু সেই প্রতিবাদটা একটা বিরাট রাজনৈতিক বিষয়। সেই প্রতিবাদের মধ্যে আজকে পশ্চিমবঙ্গের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর কোনো উত্তর আছে? আজকে পশ্চিমবঙ্গে যে হাজার হাজার ছেলে রাস্তায় বসে রয়েছে তাদের কি হবে? এসএসসি চাকরি প্রার্থীদের তাদের কোনো উত্তর আছে? আজকে পশ্চিমবঙ্গে যে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে রয়েছে তাদের কোনো উত্তর আছে? আজকে পশ্চিমবঙ্গে যে ভয়ঙ্করভাবে শিল্পায়নের অভাব রয়েছে তাদের কোনো উত্তর আছে? উত্তর নেই, উত্তর নেই। আর এই নেইটাকে বিরাট একটা বিষয় হিসেবে পরিণত করে দাও, যাতে করে এই নেইটাই আসল রাজনীতি হয়ে যায়। তাই জন্য এই সাধুদের একটা মিছিলকে কতদূর মানে সাম্প্রদায়িকরণ করা যায়, তাই জন্য bjp বলতে শুরু করে দিয়েছে যে bjp র কোনো একটা নেতা যে হিন্দু ভোটটা যত বেশি মুসলিম ভোট তৃণমূলের দিয়ে কনসোলিডেট হবে, তত বেশি হিন্দু ভোট আমাদের দিয়ে কনসোলিডেট হবে। কোন জায়গা থেকে জানলেন? উল্টে যেটা ভারতবর্ষের মানে চিত্র থেকে আমরা পাচ্ছি, ভারতবর্ষের মানুষ বারবার সাম্প্রদায়িকতাকে রিজেক্ট করছে। সম্প্রতি একটা সমীক্ষা, পিইউ এর সমীক্ষা কি বলছে, ভারতবর্ষের 85% লোক অন্য ধর্মের ব্যাপারে সহনশীল, ভারতবর্ষে মাত্র 8% লোক মনে করে ভোটের ইস্যু রাম মন্দির হওয়া উচিত। তাহলে দেখুন কি অদ্ভুতভাবে আমার দেশ, আমার ভারত গর্জে গর্জে উঠছে, স্বপ্নের একটা অন্য জায়গা তৈরি করছে, যে 8% লোক মনে করছে ধর্ম আর রাজনীতির একসাথে আসা উচিত, তারা মনে করছে। এবার আপনি বলবেন এই মানুষগুলো কি সবাই কমিউনিস্ট? না, এই মানুষগুলো সবাই প্রণাম করে, পুজো করে, রামের ভক্ত কেউ, কালীর ভক্ত কেউ, আল্লাহর ভক্ত, কিন্তু তারাও মনে করছে যে অন্য ধর্মকে সহিষ্ণুতা দেখানো উচিত, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। এই যে একটা অদ্ভুত কসমোপলিটন জায়গা, এই কসমোপলিটন জায়গাটাকে এরা ভাঙতে চাইছে, এরা এক ধরনের সাম্প্রদায়িক উত্তেজনার জায়গা তৈরি করতে চাইছে। এবং এই উত্তেজনার জায়গা তৈরি করতে গেলে এক ধরনের একটা ন্যারেটিভ আনতে হয়, সেই ন্যারেটিভটা আনছে নানা মিডিয়া। এবং সেখানেই দেখছি hothatjodiuthlokothaর মতো মিডিয়াও এমন একটা ন্যারেটিভ আনছে যে ন্যারেটিভ থেকে তারাও কোথায় পৌঁছতে চাইছে বুঝতে পারছে না। তারাও তার ন্যারেটিভের শেষের দিকে গিয়ে বলছে হ্যাঁ এই সাধুদের বিরুদ্ধে অভিযোগ হলো তারা বিশ্ব হিন্দু পরিষদের সাথে ঘনিষ্ঠ বা বিশ্ব হিন্দু পরিষদ তারা করে। তার মানে প্রথম থেকে এই সাধুদের একটা রাজনৈতিক চরিত্র আছে এবং এই সাধু সমাজই গোটা সাধু সমাজ নয়, এটা পরিষ্কার হয়ে যায়। কারণ গোটা সাধু সমাজ যদি দেখেন তাদের কিন্তু সেই অর্থে রাজনৈতিক জায়গা নেই। এবং নেতাজি এবং বিবেকানন্দকেও যদি দেখেন, স্বামী বিবেকানন্দ কিন্তু কখনো দলীয় রাজনীতির সাথে নিজেকে জড়াতে চাননি। স্বামী বিবেকানন্দ কখন দলীয় রাজনীতির সাথে নিজেকে জড়াতে চাননি, কিন্তু একটা বৃহত্তর রাজনীতির আকাশ এঁকেছিলেন। তিনি বলেছিলেন ভারতবর্ষ মূলতই সমাজতন্ত্রের দেশ। তিনি একটা ধর্মনিরপেক্ষতাকে খোঁজার চেষ্টা করেছেন। প্রাচ্য পাশ্চাত্য একটু পড়ুন না, সেখানে কি বলছে যে ইউরোপে একটা লোক প্রথমে স্নান করতে গিয়েই মারা গেল, জীবনে প্রথম স্নান করতে গিয়েই মারা গেল, কিন্তু আমরা তো অনায়াসে ভারতবর্ষে স্নান করে নিই।
তাহলে প্রাচ্য পাশ্চাত্যে কিন্তু তিনি কনফ্লিক্ট অফ সিভিলাইজেশন, মানে কনফ্লিক্ট অফ সিভিলাইজেশন যেটা এই আজকে তুলে ধরা হয় স্যামুয়েল হান্টিংটনের, যে খ্রিস্টান বনাম হিন্দু অন্যান্য ধর্মের সংকট, খ্রিস্টান বনাম মুসলিম ধর্মের লড়াই, সেটাকে তুলে ধরছেন না, তিনি সাংস্কৃতিক এবং ভৌগোলিক উপাদানকে তুলে ধরছেন। তাহলে এখানে আজকে hothatjodiuthlokotha ন্যারেটিভে কোথায় কোনো সাংস্কৃতিক ভৌগোলিক কোনো উপাদান আছে? সেখানে উপাদানটা কি রয়েছে? যে মমতা যদি একভাবে আজকে মুসলিম তোষণ করে তাহলে হিন্দু ভোট তার থেকে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে মুসলিম তোষণ কাকে বলে? যদি এই প্রশ্নটা আমি তাদের রাখি, যারা এই সাংবাদিকতা করছেন তাদের সবাইকে যদি চ্যালেঞ্জ হিসেবে রাখি যে আপনারা আসুন, বসুন, সবাই মিলে সম্মিলিত হয়ে বসুন, দরকার হলে টিআরপির জন্য মানে ক্যামেরাও বন্ধ রাখবো, টিআরপি দরকার নেই আমার, কিন্তু আপনারা আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আপনারা মুসলিম তোষণ কিভাবে হয় সেটা যদি ব্যাখ্যা করে বোঝান, তাহলে যদি মুসলিম তোষণ হতো পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষ জুড়ে, তাহলে মুসলমানদের আর্থসামাজিক বিকাশ এত অল্প জায়গায় থাকতো, এত নিম্নগামী হতো? যদি দলিত তোষণ হতো, এবার আপনি বলবেন মুসলিম তোষণ হয় না মানে তার মানে হিন্দু তোষণ হয়। যদি হিন্দু তোষণ হতো, গরিব হিন্দুদের অবস্থা এত খারাপ জায়গায় থাকতো, তাহলে এমন একটা রাষ্ট্র, এমন একটা কাঠামোর মধ্যে আমরা বাস করি যে কাঠামোর মধ্যে ইটসেলফ গরিব মানুষকে প্রতিনিয়ত সেখানে শোষণ করা হয়, তাহলে মূল কথা তো সেটা। এবার আপনি বলবেন আপনি বলছেন বলে এই অন্য চ্যানেলকে সে কথা বলতে হবে, মোটেই সেটা বলছি না, কিন্তু আমি যেটা বলছি সেটা নিশ্চয়ই অন্য চ্যানেল বলবে না, কিন্তু চ্যানেলগুলোতে একটা সাইন্টিফিক টেম্পারের জায়গা থাকবে, সেই সাইন্টিফিক টেম্পারের জায়গাটা ক্রমশ মরে যাচ্ছে। এর আগেও godimedia আমরা দেখেছি কোনো একটা রাজস্থানের মন্দিরে কিছু লোক গিয়ে দুষ্কৃত মানে কিছু উল্টোপাল্টা কাজ করেছিল মন্দিরে গিয়ে, প্রথমেই প্রচার করে দেওয়া হলো মুসলমানরা এই কাজটা করেছে, একটা ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হলো। পরে যখন জানা গেল এই কাজটার সাথে হিন্দুরা জড়িয়ে আছে, godimedia আর সেটা নিয়ে একটাও কথা বললো না। hothatjodiuthlokothaর প্রচারেও আমরা সেই রকম একটা ভাষা দেখতে পাচ্ছি। যে সরকারের পশ্চিমবঙ্গের তীব্র সমস্যাগুলো সমাধানের দায়িত্ব ছিল সেই সরকার, অর্থাৎ সেই সরকারি দল সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে ফলত, হ্যাঁ সেটা সেই প্রশ্নগুলো কিন্তু আসছে না। আপনি যেটা বলছেন সেই প্রশ্নটা আসছে না, সীমাহীন দুর্নীতির প্রশ্নটা আসছে না। এখানে যে ন্যারেটিভটা আমরা পাচ্ছি সেখানে সাধু সমাজকে, সাধুদের একটা নির্দিষ্ট বর্গকে গোটা সাধু সমাজের বিরাট একটা মানে গোটা সাধু সমাজের বা হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে তো তুলে ধরা হচ্ছে, এবং তারপরে হিন্দু ভোটারদের প্রতিনিধি হিসেবে তুলে ধরা হচ্ছে। মমতা সরকারের কি ব্যর্থতা রয়েছে, তার আর্থসামাজিক ডেভেলপমেন্টে কি কি জায়গায় তার বিরাট ফ্লজ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে না, তার প্রশাসনিক কি ব্যর্থতা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। আলোচনার জায়গাটা কি, সাধুরা এত বড় মিছিল করেছে মানে মমতা সরকারকে ভয় পেতে হবে, অর্থাৎ সাধুরা এখানে মেন জায়গা। অথচ বামপন্থী ছাত্র যুবরা যখন মিছিল করে তখন কিন্তু এই মিডিয়ার বেশিরভাগ অংশ চুপ করে থাকে, অত দেখাই না মিছিলটাকে। আমি তো রামলীলা ময়দানের উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম যে রামলীলা ময়দানে অত বিক্ষোভ হলো, তখন কিন্তু কেউ প্রশ্ন করলো না যে মোদী সরকারের আগে এটা নিয়ে ভয় পাওয়া উচিত, বা অন্য যে কোনো সরকারের, রাজ্য সরকারগুলোর এটা নিয়ে ভয় পাওয়া উচিত, বিড়ি শ্রমিকদের দাবির এক্ষুনি সমাধান করা উচিত। কিন্তু সাধুরা যখন মিছিল করলো। সাধুরা মানে কি? সাধুদের একটা অংশ যারা কিনা বিশ্ব হিন্দু পরিষদ, যাদের সম্পর্কে অভিযোগ হলো তারা বিশ্ব হিন্দু পরিষদের সাথে অ্যাফিলিয়েটেড, গভীরভাবে সংযুক্ত, তাদের বেলায় এই কথা উঠে এলো যে ভয় পাওয়া উচিত সরকারের। সুতরাং এই সামগ্রিক জায়গা থেকে একটা অন্য জায়গা তৈরি হচ্ছে। এবং kartikmaharaj এর যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভেও কিন্তু আমি কোনোভাবে রাজ্যের উন্নয়নের প্রসঙ্গ, বঞ্চিত মানুষের আর্থসামাজিক উন্নয়নের প্রসঙ্গ পাচ্ছি না। সেখানে আমি কি পাচ্ছি, উনি বলছেন 30% সার্থক, 30% কেউ জলে ফেলে দেবে, আমি রুখবো। আরে ব্যাপারটা কি বলুন তো, 30 কেন, বা পশ্চিমবঙ্গের একটা বড় শতাংশের মানুষ তো জলেই রয়েছে, কোথাও কেউ রুখতে পেরেছে? পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষের হিন্দু সমাজের মধ্যে বেকারের সংখ্যা দেখুন, তারা তো যে বেকার ছেলে মেয়েগুলো রয়েছে তারা তো জলেই পড়ে রয়েছে, কেউ রুখতে পেরেছে? এই যে এসএসসির চাকরি প্রার্থীরা, যোগ্য চাকরি প্রার্থীরা এখনো রাস্তায় বসে রয়েছে, তারা তো জলেই পড়ে রয়েছে, কেউ রুখতে পেরেছে? তারা তো বেশিরভাগ হিন্দু, মুসলমানও আছে, কেউ রুখতে পেরেছে? তাহলে আসল বিষয়টাই হচ্ছে 30% কেন, ভারতবর্ষের 70 থেকে 80% মানুষ তো জলেই পড়ে আছে, তাদের সেই অর্থে আর্থসামাজিক ডেভেলপমেন্টটাই হয়নি, কেউ তো রুখছে না। দুই, কোনো একজন নেতৃত্ব তৃণমূলের যদি কোনো একটা চরম ভুল কথা বলে থাকে, আমি তর্কের খাতিরে ধরলাম, তাহলে সেই ভুলের উত্তরকে আরেকটা চরম ভুল, তাহলে ভুল ইকুয়াল টু ভুল, ভুলের ভুল ভুলেই আর। তার মানে কখনো আমরা একটা সঠিক জায়গায় যাব না, একটা ভুলের বিকল্পে আরেকটা ভুল। এটা তো বিজ্ঞান কখনো অ্যালাউ করে না। বিজ্ঞান তো এটা অ্যালাউ করে না যে একজন বলছেন পৃথিবী স্থির রয়েছে, সূর্য চারদিকে ঘুরছে, সেটাকে থামিয়ে আরেকজন বলছেন না না সূর্য পৃথিবী দুটোই স্থির, বৃহস্পতি চারদিকে ঘুরছে। তাহলে বৃহস্পতি চারদিকে ঘুরছে, এই থিওরিটা তো একটা মানে পৃথিবী স্থির সূর্য ঘুরছে থিওরির কাউন্টার ন্যারেটিভ হতে পারে না, হয়ও না বিজ্ঞানের ভাষা থেকে। সুতরাং hothatjodiuthlokothaর এই ন্যারেটিভ থেকে আমরা একটা ভয়ের জায়গা পাচ্ছি। সেই ভয়ের জায়গাটাই ক্রমশ, যেটা রবিশ কুমার বলেছেন, একটা অদ্ভুত সাম্প্রদায়িক উচ্চারণের জায়গা গোটা গোটা ইউটিউব সমাজ জুড়ে হতে থাকছে। যেন ইউটিউবের পরিসরটাই হচ্ছে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির পরিসর, যে সাম্প্রদায়িক উত্তেজনার ভেতর নানাভাবে নানা লোক মিশে যাচ্ছে। এবার আপনি বলবেন যে এই সাম্প্রদায়িকতা নিশ্চয়ই প্রকট সাম্প্রদায়িকতা নয়, কিন্তু সফট সাম্প্রদায়িকতা প্রকট সাম্প্রদায়িকতা থেকেও তো খুব ভয়ঙ্কর। অনেক বছর আগে একটা গল্পে লিখেছিলাম যে এমনিতে অনেক সুভদ্র লোক রয়েছেন যারা অনেক কিছু নিয়ে করেন, নজরুলের জন্মদিনে নজরুলের কবিতা পড়েন, কিন্তু ভেতরে ভেতরে ভাবেন হ্যাঁ মুসলমানগুলো বড্ড বেড়ে যাচ্ছে, তাদের অন্তত বাড়িতে ঢুকতে দেওয়া উচিত না, দূর থেকে যা কিছু করা উচিত। এই যে ধারণা, এই যে সফট সাম্প্রদায়িকতা, এই সফট সাম্প্রদায়িকতা কিন্তু একটা সময় গিয়ে একটা বিগার সাম্প্রদায়িকতার জায়গায় চলে যায়। তখন তারা মনে করতে থাকেন যে ওই সাধুরা মিছিল করেছে মানে এই সাধুদের মধ্যে দিয়েই কিন্তু বিরাট পরিমাণে এই সাধুরাই হিন্দু ধর্মের প্রকৃত <clears throat> কি বলবো রিপ্রেজেন্টার, এই সাধুদের মধ্যে দিয়েই গোটা হিন্দু ধর্ম উঠে আসছে, উঠে আসছে, উঠে আসছে। ফলে তারা কিন্তু আসল বিষয়টা আসেন না যে ভোট ওইভাবে নির্ণীত ভারতবর্ষেও হয় না। যাদব মানে সব যাদবই মুলায়ম সিং এর দলকে ভোট দেয় না, যাদবদের মধ্যেও একটা অংশ bjp কে ভোট দেয়, বা হিন্দুদের একটা সবচেয়ে বড় অংশই যে এখনো bjp কে ভোট দিয়েছে তা নয়। ভারতবর্ষে 78% যদি হিন্দু থাকে, তার মধ্যে কত 37% ভোট সে পাচ্ছে।
37% ভোট পাচ্ছে এবং সেই 37%-এর মধ্যে কিছু মুসলমান ভোটও থাকতে পারে। ফলে যেভাবে হিন্দু মুসলমানের কেসটা মিডিয়া এখানে তৈরি করছে, বা hothatjodiuthlokotha ন্যারেটিভেও যে প্রসঙ্গটা এলো, সেখান থেকে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে হিন্দু মুসলমান ভোটের যে বিভাজনের লজিক তারা তৈরি করছেন, এই লজিকে কিন্তু কোনো কিছু হয় না। সুতরাং এখানেই শেষ করছি। আমার কথা যে ধ্রুব সত্যি তা নয়, কোনো চ্যানেলকে ব্যক্তিগত আক্রমণের জায়গা থেকেও এই বিষয়টা নয়। এই বিষয়টা সম্পূর্ণভাবে আমার সংবিধান আমায় যে অধিকার দিয়েছে ভিন্ন মতকে সেলিব্রেট করার, সেই জায়গা থেকে এই পর্বটি করা। সুতরাং এখানেই শেষ করছি। আপনারা Katha Mukh দেখতে থাকুন, হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখকে হৈ হৈ করে মানুষের কাছে ছড়িয়ে দিন এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কাজও করুন যে কথামুখের এই মুহূর্তে বহু বন্ধুর সহযোগিতা প্রয়োজন। ফলে Katha Mukh আপনারা যদি সম্ভব হয় তাহলে কথামুখের মেম্বারশিপ নিন এবং এই অনুষ্ঠানটা ভালো লাগলে ইউটিউবে গিয়ে thanks জানান। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে।